সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আর 27/11/2021 সাল রোজ শনিবার আমি চলে এসেছি উত্তরবঙ্গের আরও একটি প্রসিদ্ধ হাট বানেশ্বর হাটে। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব এই হাটে উন্নত জাতের ছাগলের দাম সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু বড় জাতীয় ছাগল দেখা যাচ্ছে উন্নত জাতের, যে ভাইয়ের সঙ্গে একটু আলোচনা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কী অবস্থা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনি তো মোহাম্মদ ভাই নাকি?
জি ভাই,
আচ্ছা, ভালোভাবে চিনতে পারছি, সমস্যা নেই। মোহাম্মদ ভাই, আজকে কী কী জাতের ছাগল নিয়ে এসেছেন আপনি?
জি ভাই, আর বিভিন্ন ছাগল নিয়েছি ভাই, বিভিন্ন জাতের।
আজকে আপনার ছাগলগুলো বেশ বড় বড়, কারণ
জি ভাই, আমার এখন বাচ্চা মনে করেন যে শীতের মধ্যে তো বাচ্চা আমি কিনতেছি না, তারপরে বাচ্চা মানুষ একটু লস খাইতেছে।
শীতের মধ্যে বাচ্চা কিনছেন না আপনি, বাচ্চার সমস্যা হচ্ছে।
হ্যাঁ, বাচ্চার সমস্যা হচ্ছে।
তো চলেন শুরু করা যাক। আপনার কী কী জাতের ছাগল আছে বড়? এই কালোটা কি জাতের ভাইয়া?
এটা বিটলের ক্রস আসবে ভাইয়া, খাসি।
Beetle cross. এটা খাসি?
জি খাসি।
এর বয়স কত ভাইয়া?
এটা বয়স 7 মাস।
সরি, 7 মাস।
7 মাস। জি, এখনো দাঁতের কিছুই হয়নি।
তো বিটল ছাগল চিনব?
দেখেন যে দাঁতটা যে হবে তা দাঁতের এখন না, এখনো দাঁতে না।
দাঁতে নেই এখনো? আচ্ছা আচ্ছা, দাঁতে নাই। তো বিটল ছাগল যে চিনবো কেমন করে? ক্রস যে
বিটল অরিজিনাল হলে আপনার চোখটা হচ্ছে মাঠবেলের মতন সাদা হবে।
সাদা হবে।
জি, এটা ক্রস তো ভাইয়া, এই কারণে মনে করেন যে
আচ্ছা, মানে বডিটা বিটল ক্রস না?
জি,
আচ্ছা আচ্ছা, দামটা চাচ্ছেন কত ওই খাসিটার?
এটার দাম চাচ্ছি ভাই 25,000।
25,000।
জি
যেহেতু দাঁতে নেই, অনেক বড় হবে না এটা?
জি, এটা অনেক, এটা 120 কেজি পর্যন্ত ওয়েট হবে।
আচ্ছা আচ্ছা, শুভ দর্শক বন্ধু, দেখার চেষ্টা করলাম যে বিটল একটা ক্রস জাতীয় খাসি, বেশ বড় সড় সাইজের। বয়স কত বলেন ভাইয়া?
এই 7 মাস ভাইয়া।
7 মাস বয়স, এখনও দাঁতে নাই, অনেক বড় হবে এটা। ওটা কি হ্যাঁ, এটা কি শিরোহী?
এটা শিরোহী ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আমি যেহেতু একটু চিনি সেখানে বললাম।
আপনি তো চিনবেন, আপনার ছাগল না চিনলে আর হবে?
শিরোহী এটা কি পাঠি না পাঠা?
এটা পাঠি ভাইয়া,
পাঠি। বয়স কত এটার?
এটা বয়স আপনার 7 মাস।
7 মাস বয়স। এখন হিটে আসে নাই?
হিটে আসছে, এই যে আপনি হিটে আসছে দেখেন, হিটে আসছে গোটাটাই।
আমি তো জানি যে মোটামুটি 5 মাস 6 মাস হলে হিটে, রাইট রাইট রাইট, হিটে আসছে।
এই যে এই যে হিটে আসছে, এই যে হিটে আসছে।
হ্যাঁ, দাম চাচ্ছেন কত এটার?
এই জোড়া ধরে দাম হচ্ছে ভাই, এই যমুনা পাড়ি আর এই শিরোহিটা জোড়া।
এই দুইটা দাম চাচ্ছেন একবারে?
জি,
না আপনি জোড়া বিক্রি করবেন?
জোড়া বিক্রি।
চাচ্ছেন কত দাম?
দাম চাচ্ছে আপনার 35, কিন্তু দাম বলতে, হ্যাঁ দাম বলতেছে 28.5, 29 দাম বলতেছে ভাই।
35,000। 28.5 29 পর্যন্ত বলছি আপনাকে।
জি, আমি 30-এর উপরে হলে বিক্রি করে দিই।
এটা কি যমুনাপাড়ি না?
জি, এটা যমুনা পাড়ি ভাইয়া।
যমুনাপাড়ি ক্রস না?
হ্যাঁ ক্রস,
আচ্ছা আচ্ছা, দুইটা পাঠি।
দুইটাই পাঠি।
দাম কত বললেন আপনি?
আমি দাম চা দাম 35, আর 30-এর একটু উপরে হলে বেঁচে দেবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বিক্রি করে দিন। আচ্ছা আচ্ছা, আপনার কাছে আর কি জাতের আছে?
এই যে একটা আছে হরিয়ানার ক্রস।
এটা কি হরিয়ানা ক্রস?
জি, এই যে দেখ মাছ আগে।
এটা কি মাছ আগি বাচ্চা মনে হয় এটা সেল হয়ে গেছে নাকি?
হ্যাঁ, বাচ্চা ছেলে হয়ে গেছে।
এটা কয় দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত বয়স। হরিয়ানা ক্রস না? যে হরিয়ানা যে বৈশিষ্ট্যগুলো শিং বেকন ওটা ক্রস, তো সেই কারণে সে হয় নাই। এটা মনে হয় যমুনা পাড়ির সঙ্গে ক্রস না?
হ্যাঁ, যমুনাপাড়ি আর হরিয়ানার ক্রস, মাথাটা আসছে হরিয়ানার, গাটা হচ্ছে যমুনাপাড়ি।
হরিয়ানা ক্রস, রাইট। জি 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 জি। দাম দর কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি আপনার 22,000 টাকা।
22,000 চাচ্ছেন আপনি, চাও দাম।
চা দাম ভাই।
শেষ পর্যন্ত কত ভেঙে দিয়েছেন আপনি?
শেষ পর্যন্ত আমি দাম ভাঙেছি 19.5 হলে দিব।
19.5। আচ্ছা আচ্ছা। তো মোহাম্মদ ভাই, যে আপনি আজকে বড় বড় ছাগলগুলো নিয়ে এসেছেন, আপনি বললেন যে বাচ্চাগুলো সমস্যা হচ্ছে, আচ্ছা সে কারণে বড়গুলো নিয়ে এসে নাকি?
জি হ্যাঁ, বড়গুলো ভাই আমি বাচ্চা দিয়ে দেখছি তো মনে করেন বাচ্চার একটু সমস্যাই দেখতে পাচ্ছি, এই কারণে মানুষের আমি চাই না যে অধিশাপটা নিয়ে আমি ব্যবসাটা করতে চাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা হচ্ছে তাই না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ মোহন ভাই।
এই কারণে এই যে এখানে আছে মনে করেন আমাদের এগুলো যমুনাপাড়ি।
এগুলো আপনার?
জি এগুলো,
এগুলো যমুনা পাড়ি আপনার না?
হ্যাঁ এই চারটাই আমার।
চারটে আপনার। এটা কি খাসি না পাটি?
এটা পাটি ভাইয়া,
পাটি। যমুনা পাড়ি পাটির বয়স কত এটা?
এটা হচ্ছে আপনার 5 মাস 5.5 মাস হবে।
5 মাস 5.5 মাস হবে।
এই যে একটা আছে আপনার, এটাও পাটি ভাইয়া, এটাও পাটি।
ওটা কি পাঠা না পাটি? পাটি না? আচ্ছা, এই লালটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এই লালটা আপনার 11 হলে দিচ্ছে।
আচ্ছা, এটা কি যমুনা পাড়ি ক্রস না মানে হান্ড্রেড?
জি ক্রস, আমার কাছে সব ক্রস ভাই, অরিজিনাল নাই, আমি অরিজিনাল বলবো না, যেটা ক্রস সেটাই আমি বলবো।
সব ক্রস না? আচ্ছা আচ্ছা, অরিজিনাল না। জি ভাই, আপনি সঠিক কথা বলছেন।
মিথ্যা বলে মানুষের। এই যে এটা খাসি ভাইয়া, এটা যমুনাপাড়ি খাসি পাটি, এটাও পাটি।
এটা খাসি লালটা, এটা পাটি না?
জি এটাও পাটি।
এটা বয়স কত?
এটা 4.5 মাস,
4.5 মাস। 4.5 মাস বয়সে এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা 10.5 হলে দিতে চাইছি ভাই।
এটা কি জাত বললেন?
এটা যমুনাপাড়ি।
যমুনা পাড়ি। এটাও ক্রস বিট না?
জি এটাও ক্রস।
এটা কার সঙ্গে ক্রস মনে হচ্ছে?
এটা না, এটা হচ্ছে মনে করেন যে আপনার যমুনাপাড়ির সাথে ক্রস ইয়ে হয়েছে, তার মানে মিয়তি তোতার সাথে মনে করেন যমুনাপাড়িটা ইয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, ক্রস। জি জি জি। ওই লাল বাচ্চাটা দেখি একটু আঙ্কেল এসেন তো কাছে। ওই লাল বাচ্চাটা, ওইটা, এটা কি হরিয়ানা? এ পাঠি? এটা পাঠি।
জি এটাও পাটি।
এটা বয়স কত?
এটা বয়স আপনার 3.5 মাস।
3 মাস 7 মাস হবে না? দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম চাচ্ছি আপনার হচ্ছে 10.5 দাম চাইছি।
7 পর্যন্ত বলছেন?
জি
কি আপনাকে দাম দর বলছে এটার?
হ্যাঁ, দাম দর পড়ছে।
কত বলছে?
এটা তো মনে করেন যে ভাই কোয়া যাবে না, এখানে যেহেতু খরচের দাম হচ্ছে, এই কারণে মনে করেন যে কোয়াটা আমার ঠিক না, এই কারণে মনে হয় একটা ছাগল একটু বাদ রাখাটাই হয়তো বা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, সমস্যা নেই। ওইটা কি জাতের?
ওটা যমুনা।
যমুনা পাড়ি না? আচ্ছা, এটাও দেখছিলাম মনে হয়, দাম বললাম ওটার। আচ্ছা, সবাই দর্শক মন্ডলী, একটু মোহন ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া ঠিক আছে, আপনার কাছ থেকে তো বড় জাতের ছাগলগুলো দেখলাম, হ্যাঁ, তো যারা খামার করতে চাচ্ছেন তাদের সম্পর্কে আপনার কোনো মতামত?
জি জি মতামত আমার শীতকালে মনে করেন যে কোনো সময় বাচ্চাটা কিনতে আমি মানা করছি। আর হাটে যদি মনে করেন যে ছাগল কিনতে চায়, বড় ছাগল মা ছাগল, তাহলে হাটে কিন্তু সবগুলোই গাবেন 3 মাস 2.5 মাস।
জি। আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
এতে এটা এত ছাগল যে 50টা ধরলে 50টা যে গাভিন হয়, এটা কোনো সাবজেক্টেই আসে না।
নিয়মের কথা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর মধ্যে দেখে শুনে মনে করেন কিনতে হবে, বিশ্বাস। আর যেটা বাসায় কিনবে সেটা তো গাভিন অবশ্য বলেই দিবে, কিন্তু তার না দিলে তার তোর বাসা তো চেনা যায়।
অবশ্যই অবশ্যই। জি।
প্রতারণা করা যে কতখানি পাপ এটা উপর আল্লাহ জানবে।
আচ্ছা মোহন ভাই, আপনি তো আমি জানি খামার আছে, খামারের পাশাপাশি আপনি বিজনেসও করেন, তাই না?
হ্যাঁ জি জি,
আচ্ছা আচ্ছা, আপনি কি ছাগলগুলো বিভিন্ন জায়গা থেকে কালেকশন করেন না?
হ্যাঁ বিভিন্ন জায়গা থেকে বাসায় থেকে কানেকশন করি।
আপনি কোনো ট্রিটমেন্ট করেন বাসায় কি এগুলোর?
হ্যাঁ ট্রিটমেন্ট করি ভাই, আমার বাসায় যেগুলো থাকে মনে করেন আমি ভ্যাকসিন দিয়ে দিই, মনে করেন 6 মাস শীতকালে মনে করেন যেটা থাকবে সেটা মনে করেন ভ্যাকসিন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এগুলো ভ্যাকসিন না দিলে মনে হয় হয়তো পিপিএ হওয়ার সম্ভাবনা,
সম্ভাবনা থাকে। শীতকালে কি রোগ হয় আসলে সচরাচর?
পিপিএটাই একটু বেশি হবে।
বেশি হয়। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাইকে ধন্যবাদ জ্ঞাপন করি। মোহন ভাই, আমরা একটু ওই পাশে যাই, একটু আলোচনা করি আজকে। তো মোহন ভাই, আমি আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সমস্যা নেই। হ্যাঁ ঠিক আছে। মণ্ডলী, এই পাশে কিছু ছোটো ছোটো বাচ্চা দেখা যাচ্ছে, সুন্দর জাতীয়, গায়ের রংটা বেশ সুন্দর। তো আলোচনা করি আঙ্কেলের সঙ্গে। তাহলে কি আঙ্কেল, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে বাবা।
জি আঙ্কেল, এই আজকে কী জাতের বাচ্চাগুলো নিয়েছেন আপনি?
আজকে তিনটা নিয়েছি যমুনা বাড়ি, আর এক জি, আর হ্যাঁ দুইটা বিক্রি হয়ে গেছে 42।
জি জি, গতকালকে তো আপনার সঙ্গে দেখা হয়েছিল আহমেদপুরে। আচ্ছা আচ্ছা, আপনি ওই লাল বাচ্চাগুলো কি সেল হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, 42 দিয়ে। আচ্ছা, আজকে কি এগুলো
আজকে একটা শিরোহী আছে, এটা খাসির বাচ্চা, আর তিনটে আছে যমুনা বাড়ি মেয়ে বাচ্চা।
খাসি বাচ্চা? আর এই লালগুলো? আচ্ছা দেখি, খাসি বাচ্চাটা সামনে নিয়ে এসেন একটু দেখি। এটা কি শিরোহী
এটা শিরোহী
খাসি বাচ্চা?
খাসি,
এটা বয়স কত?
বয়স 3 মাস পুরে নি।
3 মাস পুরে নাই। দাম চাচ্ছেন কত এই খাসিটার?
দাম চাচ্ছি 8,500, বলেছে 7,000।
8.5, 7 পর্যন্ত বলছে আপনাকে। মানে আপনি মোটামুটি 7.5 হলে ছেড়ে দেবেন হয়তো, চিন্তা ভাবনা আছে। এই লালটা কি আঙ্কেল?
লালটাই তিনটেই যমুনা বাড়ি।
তিনটা যমুনা পাড়ি। যমুনা পাড়ি ক্রস এগুলো?
কস যমুনা বাড়ির কথা না, না শিরোহির কথা, তোতাপুরীর কথা, হ্যাঁ একই মায়ের যে
ক্রস হয় না না? আচ্ছা আচ্ছা, তিনটা মনে হয় একই বয়সী, একই মায়ের, এক মায়ের তিনটা বাচ্চা।
একই।
দাম চাচ্ছেন কত তিনটা আপনি?
তিনটে চাচ্ছি 26,000, বলেছে 21,000।
26 চাচ্ছেন, 21 পর্যন্ত বলছে আপনাকে।
হ্যাঁ 21 বলছে, 3 7 3 7 21।
তাহলে 3 আসছে 24, 3 7 21, মানে 7 করে বলছেন গান। বয়স কত এই বাচ্চাগুলো?
বয়স 3 মাস পুরেনি।
3 মাস পুরে নাই। ঠিক আছে, আঙ্কেলের কাছে যে বাচ্চাগুলো আছে এই যমুনা পাড়ির বাচ্চাগুলো বেশ সুন্দর সুন্দর। যদি কোনো ক্রেতা কিনতে চান, 8 পিস নিয়ে আসছিলেন,
মোট 8 পিস নিয়েছি। সালাম।
4 পিস ওই পাশে আছে না?
হ্যাঁ ওই পাশে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আঙ্কেল ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা বাবা।
ঠিক আছে। শুভ দর্শক মণ্ডলী, আমরা এই পাশে আবার চলে আসছি। এই পাশে কিছু সুন্দর সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে। বাচ্চাগুলো যিনি নিয়ে আসছেন তিনি হচ্ছেন মকলেশ ভাই, ওনাকে ভালোভাবে চিনি। মকলেশ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
সালাম জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আজকে আপনি এই বাচ্চাগুলো কি কি জাতের?
আপনার কাশ্মীরি আছে, নেপালি আছে, মুন্ডি আছে,
নেপালি আছে না? এই লালটা আপনার যমুনা বাড়ি।
এটা হলো যমুনা পাড়ি।
আচ্ছা আচ্ছা, তো এই প্রথমে এই বাচ্চা দেখি, এটা কি জাতের? জি, কাশ্মীরি না? আচ্ছা, কাশ্মীরি ছাগল যে চিনবো সেই কারণে দর্শক চিনবে কি কারণে, কি হয় ভাই?
মনে করেন যে কানে ইয়ে আছে,
তারপর আপনার কালারের ব্যান্ড কোটটা আছে।
কালারিং ভালো হবে, কান বড় হবে নাকি? এটা কি পাঠি না খাসি বাচ্চা? জি ভাই, পাঠি। এই পাঠি বাচ্চার দাম কেমন চাচ্ছেন এটা? এগুলো চাচ্ছেন আপনি? দাম দর বলছে আপনাকে কেউ?
বলিচ্ছে 9,000 দাম বলি।
নয় বলছে। এটা পাঠি বাচ্চা না?
হ্যাঁ, পাঠির বাচ্চা।
আচ্ছা, শুভ দর্শক দেখার চেষ্টা করলেন যে এটা ভাই বলছে কাশ্মীরি। বয়স কত বললেন?
এটা 4 মাস, 4.5 মাস।
4-7 মাস বয়স। দাম দর সম্পর্কে বলছে। এই বয়সী বাচ্চাগুলো আসলে এই দামের মধ্যে বিক্রি হয়।
হ্যাঁ, এরকম দাম।
এই কালোটা কি ভাইয়া?
এটা খাসির বাচ্চা,
খাসি বাচ্চাটা? এটা কি জাতীয়?
এটা মুন্ডি, এটা মুন্ডি জাত।
হ্যাঁ, মন্ডি বলে এটাকে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এটা বয়স কত?
এটা আপনার 4 মাস।
4 মাস বয়স না? এই খাসি বাচ্চার দাম কেমন চাচ্ছেন আপনি এটা?
এটা চাচ্ছি 15,000।
15,000 চাচ্ছেন। দাম দর বলছে আপনাকে কেউ?
হ্যাঁ, বলেছে 12-13 দাম বলি।
কত বলছে? 12-13 বলছে না? সে সময় দেখানোর চেষ্টা করলাম যে একটা ভিন্ন জাতি, আমি জাত আমি সম্পর্কে আগে শুনি নাই। ভাই বলছে যে মন্ডি জাত, এটা বডি সেটা মোটামুটি বড়, ভিন্ন কোয়ালিটি মনে হচ্ছে। এটা কালারটা বেশ অন্যরকম। এটা খাসি বাচ্চা। এই লালটা কি যমুনাপাড়ি?
হ্যাঁ, এটা যমুনা পাড়।
যমুনাপাড়ি। এটা কি পাঠি?
হ্যাঁ, পাঠির বাচ্চা।
পাঠি বাচ্চা। এটার বয়স কত?
ওটা 4 মাস, এগুলো 4 মাস।
4 মাস বয়স। দাম চাচ্ছেন কত এটা আপনি?
এটা আপনার 10,000 দাম
10 চাচ্ছেন। কেউ দাম দর বলছে আপনাকে?
বলেছে, 8,000, 8,500 দাম।
8-7 বলছে। আপনি কত ভেঙে দিচ্ছেন এটা দাম?
10,000 হলে বল।
10 ছেড়ে দেবেন। আচ্ছা, এটা তো কাশ্মীরিটা দেখলাম। ওইটা কি এই লালটা?
এই যে এটা আপনার কাশ্মীর।
এটা কাশ্মীরি না? এটা গায়ের কালার তো বেশ রংচঙা, একবারে বাদামি বর্ণের। এটা পাঠি বাচ্চা না খাসি? পাঠি বাচ্চা। এটার বয়স কত?
এটা আপনার 4 মাস,
4 মাস বয়স হবে। 4 মাস বয়স হলে এটা একটু মোটামুটি হাইট ভালো আছে। দাম চাচ্ছেন কত এটার?
এটা 10,000।
10 চাচ্ছেন। আপনার চাওয়া দাম?
হ্যাঁ, চার।
বেচা বিক্রির ক্ষেত্রে কম বেশি হবে নাকি?
হ্যাঁ, বেচা বিক্রি কম আছে।
এটা যমুনাপাড়ি
হ্যাঁ, এটা মিয়তি তো তাও, এটা মিয়তি তো।
কি বলে এটাকে? মেয়তি তোতা। আচ্ছা, এটা বয়স কত?
এটা 3 মাস।
3 মাস বয়স। এর গায়ে কালারটা বেশ কেমন যেন বাদামি, অনেকটা যমুনাপাড়ির মতো না?
হ্যাঁ হ্যাঁ, বাবা। হ্যাঁ, কিছু পার্সেন্ট আছে।
পার্সেন্ট আছে না? মেয়তি তোতার পার্সেন্ট কত এটার?
এটা আপনার কসের মধ্যে, অরিজিনাল 100 হবে না, এটা কসের।
ক্রস। দাম চাচ্ছেন কত এটা?
এটা আপনার 12,000।
12 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আপনি চাওয়া দাম?
হ্যাঁ, এটা 4।
বেচা বিক্রির ক্ষেত্রে কম হবে না?
10,000 হলে।
আচ্ছা আচ্ছা। তো শুভ দর্শক মণ্ডলী, মকলেশ ভাইয়ের কাছে যে বাচ্চাগুলো আছে সেগুলো দাম সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। তো ঠিক আছে মকলেশ ভাই, যেহেতু আমি আপনার আগামী ভিডিওতে নিয়েছিলাম, আপনার কাছে দামগুলো মোটামুটি কম দেখছি অন্যদের তুলনায়।
হ্যাঁ, আজকে এই 8-9টা নিয়ে আসছি,
আচ্ছা আচ্ছা, আজকে নিয়েছেন কয়টা মোট?
হ্যাঁ, 9টা নিয়ে এসছি।
9টা। এখানে তো আছে 1 2 3 4 5টা।
তাহলে এগুলো আছে।
এগুলো আপনার নাকি? আচ্ছা, তো শুভ দর্শক মণ্ডলী, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের বানেশ্বর হাটের এই প্রতিবেদনটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।
আমার নাম্বার।